হ্যালো বন্ধুরা, আজকে আমি চিড়ের পোলাও বানাবো। চিড়ের পোলাও কিন্তু খুবই একটা জনপ্রিয় রেসিপি। এটা আপনারা সকালে জলখাবারে পরিবেশন করতে পারেন, আবার বাচ্চা থেকে বড় যে কারোর টিফিন বা লাঞ্চ বক্সে প্যাক করে দিতে পারেন। খুবই সহজে কম সময়ের মধ্যে তৈরি করে ফেলা যায়। চিড়ের পোলাও বানানোর জন্যে এখানে আমি দেড় কাপের মতো মোটা চিড়েটা নিয়েছি। চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিড়ের পোলাও বানানোর জন্যে সবসময় মোটা চিড়েটা ব্যবহার করবেন। প্রথমে আমি উনুন ধরিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে বাদাম আর আলুকে ভেজে নেব। সেই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, সরিষা ফোড়নে দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দেব। এখানে তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে টমেটো আর কারি পাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন আর অল্প হলুদ দিয়ে আর একটু ভেজে নিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা চিড়েগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা বাদাম ও আলুকে দিয়ে ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটাকে দিয়ে একটু নাড়িয়ে নিলে রেডি হয়ে যায়। তোমরাও একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। টাটা।